আজ আমি আপনাদেরকে দেখাবো ফুললি প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যালবাম, যে অ্যালবামটা প্রিন্টিং হয়েছে ক্যানবেরা থেকে। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে ক্যানবেরার অ্যালবাম কিন্তু অনেক কস্টলি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা যারা আপনারা এই মুহূর্তে আমাদেরকে বুকিং করতে চান কিংবা বুকিং করতে চাইছেন তাদের জন্যে কিন্তু প্রতিটা অ্যালবাম এবং ভিডিও ওয়ার্কিংয়ের কাজের উপরে কিন্তু 20% ডিসকাউন্ট চলছে ফুললি প্রিমিয়াম কোয়ালিটির উপরে। আপনারা যে কোনোই প্যাকেজ নিতে পারেন, 20 থেকে 30% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আমরা এখন করে দিচ্ছি। ক্যানবেরা কোম্পানির যে অ্যালবামগুলো প্রিন্ট হয় এবং আমরা প্রিন্ট করাই সেগুলি একটু কস্টলি হয়ে থাকে এবং কোয়ালিটিও বেশ ভালো। যাই হোক, আজ আপনাদের এই অ্যালবামটা দেখাবো। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে অ্যালবামটা আপনারা দেখছেন এই অ্যালবামটা কিন্তু আমাদের অভিজ্ঞা ও মধুরিমা দিদির বিয়ের অ্যালবাম। এই অ্যালবামটা কিন্তু ফুললি প্রিমিয়াম কোয়ালিটির অ্যালবাম রয়েছে। আর এখানে কিন্তু সব ছবিগুলো আমি যেভাবে কাজ করেছি সেটা আপনাদেরকে দেখানোর জন্যে। আর এই ভিডিওটা আমি কাস্টমারকে সাথে নিয়েই করতাম, অর্থাৎ মধুরিমা দিদি কিংবা অভিক দাদা যদি আসতো তাদেরকে সাথে নিয়ে আমি করতাম। তাদের বাড়িটা যেহেতু অনেকটাই দূরে, মানে কলকাতার দিকে, তো কলকাতা থেকে তারা আসতে পারেনি আমাদের এখানে, তো যার জন্যে আমরা পার্সেল করে দাদার বাড়িতে ডেলিভারি পর্যন্ত করে দিয়েছিলাম দাদার একটা বন্ধুর দ্বারায়। যাই হোক, তো দাদা কিন্তু মেসেজে আমাকে রিপ্লাই দিয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দাদা কিন্তু এই রিপ্লাই দিয়েছিল, আর আপনাদের সামনে এটা দেখিয়ে দিচ্ছি। আর যারা যারা আগে বুকিং করবেন তাদের জন্যে কিন্তু স্পেশাল গিফট আইটেমও থাকছে আমাদের তরফ থেকে। প্রতিটা কাজের পর পরই যখন আমরা ডেলিভারি করি, ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি কিংবা ফটোগ্রাফি, তো তখনই কিন্তু আমরা সঙ্গে মিনিমাম 3টে থেকে 4টে আইটেম গিফট থাকে। সেটা ব্যাগের ওপরেও থাকতে পারে, পেজের ওপরেও থাকতে পারে, ক্যালেন্ডারের ওপরে থাকতে পারে, মিনি বুকের ওপরে থাকতে পারে, ফটো ফ্রেমের ওপরেও থাকতে পারে। তো আপনারা মিনিমাম 3টে থেকে 4টে গিফট আইটেম মিনিমাম পাচ্ছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়েডিংয়ের জন্যে, আপনাদের বিবাহের কাজের জন্যে আমাদেরকে কিন্তু বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।